হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম একেবারে চমৎকার, একেবারে ভাইরাল ঈদ কালেকশন নিয়ে, 2025-এর সেরা ঈদ কালেকশন। এবারের ঈদের চমক হচ্ছে এগুলো, যেগুলো কি সারা বাংলাদেশে অনলাইন অফলাইনে কাঁপাবে। অলরেডি কাঁপানো শুরু হয়ে গেছে। যারা পাইকারি নেবেন তারাও যোগাযোগ করবেন, পাইকারি সুব্যবস্থা রয়েছে, এবং খুচরা যারা নেবেন তাদের জন্য তো সুবর্ণ সুযোগ, কারণ আমরা যেহেতু পাইকারি করি, আমাদের কাছ থেকে নিলে আপনারা মিনিমাম এক একটা ড্রেসে 500 টাকা কমে এই ড্রেসগুলো নিতে পারবেন। তো আজকে কিন্তু ড্রেসগুলো দেখাবো তিনটা কালারে, কালারগুলো দেখে দেবো, ডিটেলসে বলে দিব। তো প্রথমে আমি যেটা দেখাচ্ছি সেটা আপনাদের সবার পছন্দের ব্ল্যাক কালার। এইটা হচ্ছে ব্ল্যাক কালার। এই ব্ল্যাক কালার সবাই কিন্তু অনেক অনেক পছন্দ করেন। ফুল বডিটা আগে দেখায়। এটা হচ্ছে আপনার এটা কি জর্জেট যেন বলে ভাইয়া? না, চিননের মধ্যে এটা হচ্ছে কি গোল্ড বলে যেন,
এটা
হোয়াইট গোল্ড জর্জেট।
হোয়াইট গোল্ড জর্জেট।
এটা হচ্ছে হোয়াইট গোল্ড জর্জেটের মধ্যে। আর এটা ফুল বডিটা দেখেন কত সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, দামান পোর্শনে কাজ করা, এমব্রয়ডারির সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন সিকোয়েন্স ওয়ার্ক করা। এমব্রয়ডারি তো আছে, সাথে আছে সিকোয়েন্স ওয়ার্ক করা। এন্ড এটা নেকটাও যদি দেখেন সেম ভাবে কিন্তু আস্তে আস্তে করে দেখেন, এখানে নেকটাও কিন্তু খুব সুন্দর করে গর্জিয়াস করে কিন্তু কাজ করে দেওয়া আছে। ওকে, এন্ড এটা স্লিভ পোর্শনে যদি আমরা চলে যাই, স্লিভটা একটু দেখাই আপনাদেরকে। স্লিভের পার্টটা কিন্তু আলাদা করে দেওয়া থাকবে, এন্ড এখানেও কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। খুবই গর্জিয়াস মাশাআল্লাহ। এই ড্রেসটা আসলে মেইনলি ঈদের আপনি ফার্স্ট ড্রেস হিসেবে নিতে পারেন, ঈদের প্রথম ড্রেস হিসেবে নিতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের ঈদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আছে, ঈদের সেকেন্ড ড্রেস হিসেবে পড়তে পারবেন। এরকম ড্রেসও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সব জায়গাতে আছে। এটা দেখেন, এটা ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড় থাকবে। আর এটা হচ্ছে দুই পাশেই বক্স করে বা দুই পাশে আপনি দেখেন সুন্দর করে কিন্তু কাজগুলো করে দেওয়া থাকবে দেখেন, এবং পুরো ওড়না জুড়ে কিন্তু আপনার ছেটা কাজ করে দেওয়া থাকবে। এই যে ওড়নাটা অনেক সুন্দর, এবং এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনার এবং প্যান্টের কাপড়। এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড়, খুব সুন্দর একটা নাম্বার 1 আপনার বাটার সিল্ক কাপড়টা দেওয়া আছে, কারণ বাটার সিল্কের মধ্যে কিন্তু অনেক সময় 2 নাম্বার কাপড়টা দেওয়া থাকে, যেহেতু এগুলো হাই কোয়ালিটি ড্রেস, সুতরাং আমরা সেভাবে কোয়ালিটিটা মেনটেন করেছি। আর এই ড্রেসটার আরো কালার রয়েছে সেম, এটা ব্ল্যাক কালার আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেম ব্ল্যাক। যাতে ব্ল্যাকটা ভালো লাগবে ব্ল্যাকটা একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি একটা কাজ করি, কালারগুলো বোঝার জন্য জাস্ট একটু আমি বের করে আপনাদেরকে দিচ্ছি। এটা তো আছেই, তারপর একটু দেখাই দিই কালারগুলো পাশাপাশি রেখে। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, যার এটা ভালো লাগবে এটা স্ক্রিনশট দিবেন। যার ভালো লাগবে হচ্ছে পিঙ্ক কালারটা, পিঙ্ক কালারটা একটা স্ক্রিনশট দিবেন। ভাইয়া ওইখানে আরেকটা কালার আছে, ওই যে আপনার মাথার কাছে, ওই যে, না না মাস্টার না, হ্যাঁ এটা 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 দেন আরো কালার আছে। খুব সুন্দর একটা, ওইটা হচ্ছে দেন পিকা দেন। এন্ড এটা দেখেন একটা সি গ্রিন কালার। এই দেখেন আমি সি গ্রিন কালারটা মাঝখানে রাখতেছি বোঝার জন্য, এটা কিন্তু সি গ্রিন কালার। যদি সি গ্রিন কালারটা কারো ভালো লাগে সি গ্রিনটা কিন্তু নিয়ে নিতে পারেন। সি গ্রিনটা কিন্তু এখন বর্তমানে মোস্ট ভাইরাল। একটু যারা ফর্সা আছেন তারা কিন্তু এই কালারটা নিলে কিন্তু একদম ফাটাফাটি হবে। আর একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি আরেকটা কালার, এটা দেখেন, এটা কিন্তু মিষ্টি না, এটা হচ্ছে একদম হালকা লাক্স পিঙ্ক টাইপের যে একটা কালার সেটা। এই দেখেন এটা কালারটা এই যে দেখেন খুবই সুন্দর, ঠিক আছে? তো যার নাকি যেই কালারটা ভালো লাগবে সেভাবে কিন্তু একটা স্ক্রিনশট দিলেন। টোটাল আছে 4টা কালার, ওকে? টোটাল 4টা কালার আছে, যার যেটা ভালো লাগে। প্রাইসটা কিন্তু একদম রিজনেবল। এইগুলো কিন্তু নর্মালি বাইরে থেকে আপনাদের কিনতে গেলে মিনিমাম 3 থেকে 4 হাজার টাকা লাগবে, সেখানে আমরা দিচ্ছি মাত্র 2150 টাকা। 2150 টাকায় সুন্দর এই ড্রেসটা শুধু পেয়ে যাবেন আমাদের কাছে। যার যা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। আর আজকে পর্যন্ত, নেক্সট আর অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।